মা, এখানে একটা সই করে দাও। এসো, সই করো।
কিরে থামলি কেন? তাড়াতাড়ি সই কর, দে আমার ছেলেকে মুক্তি দে। নাকি আবার কোনো নতুন ছক করছিস আমার ছেলেকে ফাঁসানোর লেগি?
এইরকম চরিত্রহীন মেয়ের কাছ থেকে আর কি আশা করা যায় আন্টি? তবে ফাঁদ পেতে কোনো লাভ নেই, সাগর জানে ও কেমন মেয়ে।
আচ্ছা, তুমি আসো। তাহলে আজ থেকে তোমরা একে অপরে স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে মুক্তি পেলে।
মুক্তি পেতেই তো এসব, এতে আবার নতুন করে বলার কি আছে?
সত্যি মুনিয়া, তুই ঠিকই বলেছিলি, নির্লজ্জ না হলে এইভাবে সাগরের পানি চেয়েই থাকে।
চলো আব্বা। আব্বা চলো।
হ্যাঁ মা।
কোথায় যাচ্ছিস? সব যেহেতু শেষ, আমার ছেলের চিহ্নগুলাও শেষ করে যা।
বাবন হয়ে চাঁদে হাত বাড়ানো, দেখলি তো এর পরিণতি। যা, এবার সারা জীবন কলঙ্কের দাগ নিয়ে চোখে জল ফেল।
এই হাত দিয়ে সাগরকে হাতের মুঠোয় রাখতে চেয়েছিলি না, আর অর্থ সম্পত্তি গ্রাস করতে চেয়েছিলি। আজ দেখ তোর হাতে কিচ্ছু নেই, পুরো ফাঁকা।
আচ্ছা, সব যেমন শেষ হয়ে গেছে, তো এত নাটক করার কি আছে?
নাটক তো তুমি করেছিলে, এক বিশ্বাসহীন ভালোবাসার নাটক। তুমি কি মনে করেছো আমার মেয়ে বোঝা হয়ে থাকবে? কখনো না, আমার মেয়ে মাথার মুকুট হয়ে থাকবে।
এত টাকা পয়সা দিয়েও আমার মেয়েকে ভালো রাখতে পারোনি। আজ থেকে আমার মেয়ে আমার কাছে ভালো থাকবে। আর হ্যাঁ, সময় হলে বুঝতে পারবে তুমি কি হারালে।
বড় বড় কথা না বলে আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যান। আপনার কপাল ভালো যে আমি অল্পতে ছেড়ে দিয়েছি।
চল মা।
আমার এটা ভেবে খুশি লাগছে যে তোমায় আমি এবার বাড়ির বৌমা বানাবো। তোমার আর সাগরের বিয়েতে বেশি দেরি করব না, শুভ কাজে বেশি দেরি করতে নাই। চলো।
তাহলে ভাই আসছি।
সালমা, যা ঘরে যা।
খবরদার, ঘরে ঢুকবি নি। রাস্তায় কি গাড়ি ঘোড়া ছিল না? গাড়ি তোলা চাপড়ি মরতে পারিস নি? নিজের জীবনে শেষ করেছে, আবার এসে আমার জীবনে শেষ করতে। ভাই চাকরিরও খাবি, আবার আবার মাথারও খাবি। সব চরিত্র মেয়ে কোথাকার।
বৌমা চুপ করো তুমি।
বৌমার মুখ বন্ধ করে কি হবে? তোমার মেয়ের চরিত্র সবাই জানে।
এত সুন্দর রূপলে বড় লোকের ছেলে মন ভোলাতে গেছিল, আর সব চালাকি ধরা পড়ে গেল।
তোমরা যা লোক, অল্পতে তো ছাড়বা না। ভরণ পোষণের লেগি কলাক টাকা লিসো।
ও রুবিনা, তোমার ননদের যে জয় বোন, আর একটা খোঁজি ধরলে তো হয়ে যাবে। কি রে মা, তোর কি হয়েছে? সালমা, এ সালমা, কি হয়েছে তোর? চোখ খোল মা, চোখ খোল। সালমা,
পোড়ামুখী, আমাদের সর্বনাশ করতে একটু বাকি রাখলে নি, পেটে বাচ্চালে বাচ্চাকে ছেড়ে দিলি। হ্যাঁ, আমি আগে জানতাম তুই একটা এরকম কিছু করে ফেলবি।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর বোর কথা শুনবি না ডাক্তারখানায় নিয়ে যাবি? দেখতে পাচ্ছিস নি তোর বোন অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তোমার কি হয়েছে ফুপু?
আমার কিছু হয়নি সোনা, আমি ঠিক আছি।
তাহলে শুয়ে আছো কেন?
আমার ঘুম এসেছিল তাই।
তাহলে দাদি ঘরে কাঁদছে কেন?
এই শোন, এখান থেকে সত্য, আমার এমনিতেই মাথা ঠিক নাই।
ভাবি, ওকে বকাবকি করছো কেন? ও তো ছোট ছেলে, ও তো কিছুই বোঝে না।
তুমি তো বাচ্চা না, তুমি তো বুঝো। তুমি যে চরিত্রহীন আমার দেখেই সন্দেহ লাগে। এই বাচ্চা সাগরের না অন্য কাউরির?
বৌমা, এবার তো মুখটা একটু লক করে থাকো।
কখন থেকে হয়েছে?
ওই ঘন্টা দুয়েক হবে।
দেখছি। সুখবর, আপনার মেয়ে মা হতে চলেছে। হ্যাঁ, আপনি একটা ভালো ডাক্তার দেখান। আমি এখন আসি।
ছি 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 ছি, এতদিন ভাইয়ের ঘাড়ে বসে বসে গিলছিলি, এবার আর একটা পাবলি চলে এলি।
ভাবি।
কি বলবি, তোর বলার মুখ আছে? এই বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে তোর পেটের পাপটাকে শেষ করে দিব।
তুমি চুপ করো, এই বাড়ি আমার, তাই আমার মেয়ে আমার বাড়িতে থাকবে।
আপনার স্বামী ক টাকা ইনকাম করে? যা ইনকাম করে সবই তো ওষুধের পেছনে পড়ে যায়।
সালমা, এই সালমা, বুড়ি তোর কি হয়েছে? সালমা, এই সালমা, বাবু তোর বোনের কি হয়েছে রে? সালমা, এই সালমা, ফুল সালমা।
হ্যালো, অ্যাম্বুলেন্স।
এদিকে একটু আসো। ওই তোমার মানি ব্যাগটা দেখি। ওর পিছনে একটাও খরচা করবে না, যা খরচা হবে সব ওরাই দিবে।
আরে ভাবি, আপনি এখানে? বাড়িতে কারো কিছু হয়েছে নাকি?
কার বা ওই যে পোড়ামুখী
একটু ভদ্রভাবে কথা বলুন।
আমার ননদ সালমা, একটু শরীর খারাপ, পেটে বাচ্চা, সেজন্য মাথা ঘুরে পড়ে গেছে। আজকে ওদের ডিভোর্স হলো, তার মধ্যেই বাচ্চা, কি যে করি।
হুম, ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ রনি, বলো।
এসব কি শুনছি ভাই, আপনি নাকি সালমা ভাবিকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
এটা কিন্তু আপনি ঠিক করলেন না ভাই।
তুমি আমার বোনের হবু স্বামী, তাই কিছু বললাম না। ঠিক বেঠিক আমাকে শিখাতে এসো না।
সে নাই ঠিক আছে, কিন্তু বাচ্চাটা কি হবে ভেবে দেখেছেন?
বাবা, বাচ্চা মানে?
আপনি জানেন না সালমা ভাবি pregnant?
Salma pregnant?
Hello hello Sagar ভাই, ঠিক আছে আমি দেখছি।
সালমা কোথায়?
তুমি তুমি এখানে কিসের জন্য এসেছো? আমার মেয়ে যা হবার তো হয়ে গেছে, কষ্ট দেখতে এসেছো?
আমি জানতে চেয়েছি সালমা কোথায়।
স্যার, সালমা ভিতরে আছে, ওর স্যালাইন চলছে।
হাত ছাড়ো।
তুমি আমার মেয়ের কাছে যেতে পারবে না।
তাই? তাহলে আপনি আটকাবেন?
হ্যাঁ।
আচ্ছা, চেষ্টা করে দেখুন পারেন কি না।
স্যার।
মনে রেখো, তুমি সাগরের কোম্পানিতে কাজ করে খাও, আর কাজটা যদি হাতছাড়া হয় না, তুমি কিন্তু রাস্তায় রাস্তায় বিক্রি করে খেয়ে বেড়াবা।
স্যার, বুঝতে পারছেন আব্বার মনের অবস্থা। আব্বা ভুল করে ফেলেছে, আপনি ভিতরে যান।
বাবাকে বুঝিয়ে দিও যেন এরকম ভুল কোনোদিন না করে। এত বড় ইম্পর্টেন্ট একটা বিষয় তুমি জানাওনি কেন?
কোন বিষয়?
তুমি বুঝতে পারছো না?
আমার বাচ্চা তোমার কাছে গুরুত্ব না আমি জানি, তাই এই ইম্পর্টেন্ট বিষয়টা আমি সত্যিই বুঝতে পারছি না।
তোমার বাচ্চা মানে? বাচ্চাটা কি শুধুই তোমার? আমার কি কোনো অধিকার নেই?
অধিকার? তার মানে তুমি দাবি করছো এ বাচ্চা তোমারও?
অবশ্যই।
হাসছো কেন?
যে মেয়েটা স্বামী ছাড়া অন্য কারো বিছানায় যায়, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তার গর্ভের বাচ্চা নিয়ে তোমার মনে কোনো প্রশ্ন জাগলো না? সে তো তোমার নাও হতে পারে, হয়তো বিক্রম।
খবরদার, ওই নাম তুমি মুখেও আনবে না। আর বাচ্চা নিয়ে যদি কোনো নোংরা কথা বলো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। সালমা, আমি জানি তুমি পবিত্র। এই সব কিছুর পিছনে আমার মায়ের হাত ছিল, তা আমি জানতে পেরেছি।
তুমি বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক। তবে এখন তো আমি তোমার বউ না।
আমি যদি আবার তোমাকে বিয়ে করি, কি তুমি কি রাজি হবে না?